কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, আমরাও থাকতে পারবো না। সবাই একদিন একে একে বিদায় নিয়ে চলে যাব। আপনি একটু খেয়াল করে দেখেন তো, আপনার দাদা ছিল, আপনার দাদি ছিল, আপনার নানা ছিল, আপনার নানু ছিল, আরও কত আত্মীয় স্বজন ছিল, আপনার কত ভাই বন্ধু ছিল, কিন্তু আজ এর মধ্যে অনেকেই অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে। প্রিয় দর্শক, পৃথিবীতে স্থায়ী কেউ নয়, আমরাও স্থায়ী হতে পারবো না। তাই এই ক্ষণস্থায়ী জিন্দিগিটাকে সুন্দরভাবে আমলের দ্বারা সাজিয়ে নিতে চাই। তো আজ বৃহস্পতিবার যদি কোনো ব্যক্তি এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা নিষেধ করলেন, ও আদম, ওই নিষিদ্ধ গাছের কিনারায় যাইবা না, সেইখান থেকে ফলও খাইবা না। আদম আলাইহিসসালাম আল্লাহর সাথে ওয়াদা দিলেন, আল্লাহ আমি এই গাছ থেকে ফল খাইব না ইনশাআল্লাহ। কিছুদিন পর অভিশপ্ত ইবলিস আদম আলাইহিসসালামকে ওয়াসওয়াসা দিলেন। আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম সেইখান থেকে একটি ফল খাইলেন। সাথে সাথে জান্নাতি পোশাকগুলো তাদের শরীর থেকে খসে খসে পড়ে গেল। আল্লাহ তাআলা এই শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়, দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝোর ধারায় কান্না করেছে। তারা বেশি বেশি পরিমাণে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দয়াময় রব্বুল আলামিনের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি গুনাহের কাজ করে ফেলি, সাথে সাথেই বলবো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আপনি যদি আল্লাহর কাছে শান্তি চান তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। আল্লাহ আপনার জীবনটাকে প্রশান্তিতে ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি শান্তি দেন তাহলে দুনিয়ার কোনো কিছুই আপনাকে অশান্তিতে আটকে রাখতে পারবে না। আল্লাহ যদি আপনাকে অশান্তিতে রাখেন, দুনিয়ার কোনো সম্পদ, কোনো প্রতিপত্তি, কোনো কিছুই আপনাকে শান্তি দিতে পারবে না। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, গুনাহের কাজ বেশি করে ফেলেছ, দুই ফোঁটা চোখের পানি ফেলে মহান মালিকের কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। নবী মুসা আলাইহিসসালামের জামানার একটি করুণ ঘটনা। নবী মুসা আলাইহিসসালাম সব সময় যাইতেন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে। তিনি প্রতিদিনের ন্যায় আজও যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে।
পথিমধ্যে তার কানের মধ্যে একটি কান্নার আওয়াজ আসলো। নবী মুসা আলাইহিসসালাম খুঁজতে লাগলেন কোথা থেকে এই কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিসসালাম ভালো করে খুঁজে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গেলেন, পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমার মনে কি এমন দুঃখ, কি এমন কষ্ট, যেই দুঃখ কষ্টের কারণে তুমি কান্না করতেছ? পাথর নবী মুসা আলাইহিসসালামের সাথে কথা বলতে লাগলো। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার হুকুমে সকল কিছুই সম্ভব। পাথর নবী মুসা আলাইহিসসালামকে বলল, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। তাই আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয় যে আল্লাহ তাআলা না জানি আমার কোনো আচরণের কারণে আল্লাহ আমার প্রতি নারাজ থাকে। ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বইলেন তো যে আমাকে জ্বালানোর পূর্বে যেন আমাকে ক্ষমা করে দেন। নবী মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে তোমার ব্যাপারে কথা বলে দেখব। নবী মুসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহর সাথে কথা বলতে, তখন আল্লাহ তাআলার দরবারে বললেন, ও আল্লাহ, আমি পথিমধ্যে আসার সময় একটি কান্নার আওয়াজ শুনেছিলাম। আমি শুনতে পাইলাম যে একটি পাথর কান্না করতেছে। আমি সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করলাম, ও পাথর, তুমি কেন কান্না করো? পাথর বলল, ও নবী মুসা, আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করি। আপনি আল্লাহ তাআলাকে বললেন যাতে আল্লাহ আমাকে জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। ও আল্লাহ, আমার কাছে পাথর এই আরজি পেশ করেছে। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি যাওয়ার সময় সেই পাথরকে সুসংবাদ জানিয়ে দিও, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি, তার কান্না আমি পছন্দ করেছি। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে আবার যাচ্ছেন। নবী মুসা আলাইহিসসালাম যাওয়ার সময় সেই পাথরকে বলে গেলেন, ও পাথর, তোমার টেনশনের কোনো কারণ নেই, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছেন, তাই আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। ও পাথর, আমি চলে গেলাম। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে নবী মুসা যাইতেছেন। তিনি শুনতে পাইলেন পাথর পূর্বের থেকেও বেশি জোরে জোরে কান্না করতেছে।
নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে বলেছিল যে আল্লাহ তোমার কান্না পছন্দ করেছেন, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ও পাথর, কেন তুমি আবার কান্না করো? নবী মুসা আলাইহিসসালামের এই প্রশ্নের জবাবে পাথর যেই কথাটুকু বলেছিল সেই কথাটুকু সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। পাথর বলল, ও নবী মুসা, আমার মতো একটি নগণ্য পাথরকে আল্লাহ তাআলা কান্নার কারণে ক্ষমা করে দিয়েছেন। আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। ও নবী মুসা, আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা আমি অতি মাত্রায় করব না, এটা কি কখনো হয়? তাই আমি আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটাকে অতি মাত্রায় বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সামান্য একটা পাথর আল্লাহ তাআলার ভয়ে কান্না করে মহান মালিকের পক্ষ থেকে ক্ষমা পেয়েছিল। আর আপনি আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা আল্লাহর কাছে কান্না করে ক্ষমা চাইতে পারি না। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একজন মূর্তি পূজক সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 বলতো। নবী মুসা আলাইহিসসালামের জামানার সেই ঘটনা। হঠাৎ করে ওই মূর্তি পূজকের মুখ দিয়ে একদিন ভুলক্রমে বের হয়ে গেল সমাদ। সাথে সাথে গাইবি আওয়াজ আসলো, ও বান্দা, দীর্ঘ আজ এত বছর পর তুমি কেন আমাকে স্মরণ করেছ? ওই মূর্তি পূজক বলল, আজ এত বছর ধরে সনাম সনাম বলতেছি, আজও পর্যন্ত কোনো জবাব পাইলাম না। আপনি কে যে আমার ডাকে জবাব দিলেন? তখন জবাব আসলো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি। তুমি যেই সনাম সনাম বলতেছ সে তোমাকে বানায় নাই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি বলল, দীর্ঘ এত বছর পর ডাকার পরেও কোনো জবাব পাইলাম না, আজকে সামান্য একটু ভুল করার কারণে আল্লাহ আমার জবাব দিয়ে দিলেন, আমি আজই মুসলমান হয়ে যাব। ওই মূর্তি পূজক সাথে সাথেই আল্লাহ তাআলার উপর ঈমান এনে, নবী মুসা আলাইহিসসালামের উপর ঈমান এনে সাথে সাথেই সে মুসলমান হয়ে গেল। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, সে তো আপনাকে ইচ্ছা করে ডাকে নাই, সে তো আপনাকে ভুল করে ডেকেছে, এতেও আপনি সাড়া দিয়ে ফেললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, কেউ যদি আমাকে ভুল করেও ডাকে, তারপরেও আমি সেই ডাকের সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহকে বেশি বেশি পরিমাণে ডাকার চেষ্টা করব।
তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা প্রতি নামাজের শেষ বৈঠকে সব সময় পাঠ করে থাকি। প্রিয় দর্শক, এটা হলো দোয়ায়ে মাসুরা। আমরা যদি বেশি বেশি পরিমাণে এই দোয়ায়ে মাসুরা পড়ে আল্লাহর কাছে তাওবা করতে পারি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা নৈরাশ হইও না। তোমরা যখনই গুনাহের কাজ করে ফেলবে সাথে সাথে তাওবা করে নিও। কোন দিনের তাওবা আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউই বলতে পারে না। তাই প্রিয় দর্শক, দোয়ায় মাসুরা পরে বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও করবেন ইনশাআল্লাহ। আমরা তো দামি নবীর দামি উম্মত। আমাদের ফেসিলিটি কত জানেন? পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা ক্ষমা চাওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগতো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা অর্থাৎ আখিরি জামানার উম্মতেরা কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। যদি তারা পাহাড়ের উপর দাঁড়িয়েও আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। নবী আদম আলাইহিসসালাম আফসোস করে বলেন, হায় রে কপাল, আমি একটি ভুল করার কারণে আমার স্ত্রী থেকে আমাকে দীর্ঘ সাড়ে তিনশত বছর আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছিলেন। আর আখিরি জামানার পয়গম্বরের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে, তাদের স্ত্রী থেকে তাদেরকে আল্লাহ আলাদা করবেন না। এটা হলো শুধুমাত্র নবীজির বরকতে আল্লাহ এমন রহমতে আমাদেরকে আগলে রেখেছেন, সুবহানাল্লাহ। তাই এই নবীর উম্মত হওয়ার জন্য কত নবী রাসূল কান্না করেছেন, সবাই আরজি পেশ করেছেন, আল্লাহ আপনি যদি আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইতেন জীবনটা বড় ধন্য হয়ে যাইত, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মানুষ মৃত্যুবরণ করে দুইটা সময়, হয়তো সে দিনে মরে, নয়তো রাতে মরে। যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাইয়্যেদুল ইস্তেগফার এতটাই দামি একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাইয়্যেদুল ইস্তেগফার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি সেইখান থেকে অবশ্যই শিখে নেবেন। পঞ্চম নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, এটা হলো পঞ্চম নাম্বার ইস্তেগফার। আমরা যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আল্লাহ আমাদের জীবনটাকে সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, যদি ধ্বংস না হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দেন।
এক নম্বর পুরস্কার হল আল্লাহ তাআলা তার রিজিকের দরজা বৃদ্ধি করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গাইবী খাজানা থেকে রিজিক দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল গাছ গাছালি ফসলাদিতে আল্লাহ বরকত দান করেন। অনেক সময় দেখা যায় আমরা আমাদের ফসলাদি নিয়ে চিন্তা করি একরকম, কিন্তু সেই ফসলাদি হয় আরেক রকম। আমরা চিন্তা করি লাভ হবে, কিন্তু পোকায় নষ্ট করে সেই ফসলাদি শেষ পর্যন্ত লোকসান হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এমন পেরেশানিতে পড়ার আগে বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ তোমার ফসলাদিতে বরকত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, নেক জিন্দেগি দিয়ে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফারের আমল করলে অনেক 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 বেশি দাম। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। নবী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। তাই প্রিয় দর্শক, এই ছয়টি ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে বেশি বেশি গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো অবশ্যই ক্ষমা করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।